হালকা মুসিবতে পড়লে এলাকার কমিশনার থেকে গালাগালি শুরু করে খোদা পর্যন্ত যায়, ঠিক নেই?
হালকা মুসিবতে পড়লে এলাকার কমিশনার থেকে গালাগালি শুরু করে খোদা পর্যন্ত যায়, ঠিক নেই?
অথচ আল্লাহ বলেন অবশ্যই আমি মুসিবত দিয়া পরীক্ষা করবই করব, পাঁচটা জিনিসের মাধ্যমে।
অথচ আল্লাহ আমি মুসিবত দিয়া পরীক্ষা করবই করব। পাঁচটা জিনিসের মাধ্যমে পাশ করার জন্য পুঁজি লাগবে একটা, নাম কি বলেন?
পাশ করার জন্য পুঁজি লাগবে একটা, নাম কি বলেন? ধৈর্য। দাম কত?
ধৈর্য। দাম কত?
ধৈর্যের পরীক্ষা দিলেন ইব্রাহিম নবী ইসমাইলের ছুরির তলে নিয়া।
ধৈর্যের পরীক্ষা দিলেন ইব্রাহিম নবী ইসমাইলের ছুরির তলে নিয়ে।
বাবারও যেমন ধৈর্য, সন্তানেরও তেমন ধৈর্য।
বাবারও যেমন ধৈর্য, সন্তানেরও তেমন
আল্লাহ কয় যারা ধৈর্য ধারণ করার গুণটা অর্জন করবে আমি তাদের তো অনেকগুলো পুরস্কার দিব, তবে দুইটা পুরস্কার দিব মারাত্মক কঠিন, বড় দামি, একটা দুনিয়ায় আর একটা পরকালে।
আল্লাহ কয় যারা ধৈর্য ধারণ করার গুণটা অর্জন করবে আমি তাদের তো অনেকগুলো পুরস্কার দিব, তবে দুইটা পুরস্কার দিব মারাত্মক কঠিন, বড় দামি, একটা দুনিয়ায় আর একটা পরকালে।
দুনিয়ারটা কি? আমি আল্লাহ তার বন্ধু হয়ে থাকব।
দুনিয়ারটা কি? আমি আল্লাহ তার বন্ধু হয়ে থাকবো।
সুবহানাল্লাহ আসে না?
সুবহানাল্লাহ আসে না?
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ
আল্লাহ বলেন আমার কাছে সাহায্য প্রার্থনা করো সালাত ও সবর ও সালাতের মাধ্যমে, নিশ্চয় আমি আল্লাহ সাবিরিন যারা ধৈর্য ধারণকারী তাদের বন্ধু হয়ে থাকব।
আমার কাছে সাহায্য প্রার্থনা করো সালাত সবর ও সালাতের মাধ্যমে, নিশ্চয়ই আমি আল্লাহ সাবিরিন যারা ধৈর্য ধারণকারী তাদের বন্ধু হয়ে থাকবো।
বন্ধু হয়ে যাবেন না, বন্ধু হয়ে থাকবেন সারাক্ষণ।
বন্ধু হয়ে যাবেন না, বন্ধু হয়ে থাকবেন সারাক্ষণ।
আল্লাহ যদি বন্ধু হয় কোনো পেরেশানি আছে?
আল্লাহ যদি বন্ধু হয় পেরেশানি আছে?
আছে কোনো পেরেশানি?
আছে কোনো পেরেশানি?
কোনো পেরেশানি নেই, দুনিয়াতেও নাই।
কোনো পেরেশানি নেই, দুনিয়াতেও নাই।
ধৈর্য ধারণকারী যারা তাদের জন্য আর একটা বড় পুরস্কার পরকালে।
ধৈর্য ধারণকারী যারা তাদের জন্য আর একটা বড় পুরস্কার পরকালে।
কি?
কি যেদিন নবীরা পর্যন্ত
কয় যেদিন নবীরা পর্যন্ত আল্লাহর আযাবের ভয়, সূর্যের গরম, জাহান্নামের আগুনের গরমে বেকারার হয়ে যাবে, নবীরা যাদের কোনো গুনাহ নাই, সেই দিন আমি আল্লাহ ধৈর্য ধারণকারীদের বলবো বিনা হিসাবে জান্নাতে চলে যাও।
জাহান্নামের আগুনের গরমে বেকার হয়ে যাবে, নবীরা যাদের গুনাহ নাই, সেই দিন আমি আল্লাহ ধৈর্য ধারণকারীদের বলবো বিনা হিসাবে।
ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম, ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব।
ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা
জান্নাত দিবেন বিগায়রে হিসাব।
বিগায়রে হিসাব।
জান্নাত চাইতো ইনশাআল্লাহ।
জান্নাত চাইতো ইনশাআল্লাহ।
হিসাব দিয়া না হিসাব ছাড়া?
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 আল্লাহ কবুল করেন।
আল্লাহ কবুল করেন।
বেহেশত আজা কে আজারে নবাশত কসে রাবা কসে করে নবাশু।
আল্লাহ তাআলা বলেন আমি পাঁচটা জিনিসের দ্বারা পরীক্ষা নিব।
আল্লাহ তাআলা বলেন আমি পাঁচটা জিনিসের দ্বারা পরীক্ষা নিব, পাশ করার জন্য একটা পুঁজি লাগবে, পুঁজির নাম কি?
পাশ করার জন্য একটা পুঁজি লাগবে, পুঁজির নাম কি? ধৈর্য।
ধৈর্য।
ধৈর্যটা হাদিস শরীফে নবী বলেন নিসফুল ঈমান, ঈমানের অর্ধেক হলো ধৈর্যের ভেতরে।
ধৈর্যটা হাদিস শরীফে নবী বলেন নিসফুল ঈমান, ঈমানের অর্ধেক হলো ধৈর্যের ভেতরে।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুসবিরু ওয়া সাবিরু ওয়া রাবিতু ওয়াত্তাকুল্লাহ ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুফলিহুন।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ওয়া সাবিরু ওয়া রাবিতু ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুফলিহুন।
ধৈর্যের উপরে মজবুত হয়ে থাকো।
ধৈর্যের উপরে মজবুত হয়ে থাকো, মুসিবতের বেলায় ধৈর্য, মুসিবত আসবেই, ধৈর্য হারা হওয়া যাবে না, পাগল হওয়া যাবে না।
মুসিবতের বেলায় ধৈর্য, মুসিবত আসবেই, ধৈর্য হারা হওয়া যাবে না, পাগল হওয়া যাবে না। আল্লাহর উপরে স্মরণ করে ধৈর্যের সাথে মোকাবেলা করো, দোয়া করো, আল্লাহর কাছে কান্নাকাটি করো।
আল্লাহর উপরে স্মরণ করে ধৈর্যের সাথে মোকাবেলা করো, দোয়া করো, আল্লাহর কাছে কান্নাকাটি করো।
আল্লাহ পাক মুহূর্তের মধ্যে তোমার ধৈর্যের পরীক্ষায় তোমাকে কামিয়াবি দান করবেন।
আল্লাহ পাক মুহূর্তের মধ্যে তোমার ধৈর্যের পরীক্ষায় তোমাকে কামিয়াবি দান করবেন।
গুনাহের বেলায় ধৈর্য, মুসিবতের বেলায় ধৈর্য।
গুনাহের বেলায় ধৈর্য, মুসিবতের বেলায় ধৈর্য।
যদি এই ধৈর্য নিয়ে চলতে পারো, আমি আল্লাহ তোমাকে পাশ করায় দিব।
যদি এই ধৈর্য নিয়ে চলতে পারো, আল্লাহ তোমাকে পাশ করায় দিব।
পরীক্ষা পাঁচটা জিনিসের মধ্যে প্রথম হলো ভয়।
পরীক্ষা পাঁচটা জিনিসের মধ্যে প্রথম হলো ভয়।
ওয়ালা নাবলুয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'।
ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'।
চার মাযহাবের চার ইমামের এক ইমাম হলেন ইমাম শাফিঈ রহমাতুল্লাহ আলাইহি।
চার মাযহাবের চার ইমামের এক ইমাম হলেন ইমাম শাফিঈ রাহমাতুল্লাহি আলাইহি।
তিনি বলেন এখানে পাঁচটা জিনিসের যে প্রথমটা বলা হলো ভয়।
তিনি বলেন এখানে পাঁচটা জিনিসের যে প্রথমটা বলা হলো ভয়।
ভয় দ্বারা এখানে উদ্দেশ্য হলো আল্লাহর পক্ষ থেকে ভয়, আর একটা ভয় আছে বান্দার পক্ষ থেকে ভয়।
ভয় দ্বারা এখানে উদ্দেশ্য হলো আল্লাহর পক্ষ থেকে ভয়, আর একটা ভয় আছে বান্দার পক্ষ থেকে ভয়।
এখানে উদ্দেশ্য হলো আল্লাহর পক্ষ থেকে ভয়।
এখানে উদ্দেশ্য হলো আল্লাহর পক্ষ থেকে ভয়।
বলে কেমন?
বলে কেমন?
কয় বান্দা দাড়ি রাখলে তোমার আত্মীয় স্বজনরা বেজার হয়ে যাবে,
বান্দা দাড়ি রাখলে তোমার আত্মীয় স্বজনরা বেজার হয়ে যাবে।
ছেড়ে দিব? কি ব্যারাম, কি বয়ান করলে এরা বসবে আল্লাহ ভালো জানে।
কি বয়ান করলে এরা বসবে আল্লাহ ভালো জানে।
হা, কয়জন খলিফা?
কয়জন খলিফা?
এই চারজন আর সর্দারকে রহমতের নবী।
চারজন। আর সর্দারকে রহমতের নবী।
এরা গেছেন কলিজার টুকরা রসুলের, রসুলের কলিজার টুকরা কন্যা, নাম বলেন
এরা গেছেন কলিজার টুকরা রসুলের, রসুলের কলিজার টুকরা কন্যা, নাম বলেন
ফাতেমা, বাকিটাও বলেন রদিয়াল্লাহু আনহা, মহিলা সাহাবিয়া।
ফাতেমা। বাকিটাও বলেন রাদিয়াল্লাহু আনহা, মহিলা সাহাবিয়া।
তাদের বেলায় কি বলতে হয়?
তাদের বেলায় কি বলতে হয়?
রদিয়াল্লাহু আনহা।
রাদিয়াল্লাহু আনহা।
আর পুরুষ সাহাবি যদি হয় রদিয়াল্লাহু তাআলা আনহু।
আর পুরুষ সাহাবী যদি হয় রাদিয়াল্লাহু তাআলা আনহু।
নবীজি সহ গেলেন কার ঘরে?
নবীজি সহ গেলেন কার ঘরে?
ফাতেমা রাদিয়াল্লাহু আনহার ঘরে।
ফাতেমা রাদিয়াল্লাহু আনহার ঘরে।
ফাতেমা রাদিয়াল্লাহু আনহা মেহমানদারির জন্য একটা সুন্দর পেয়ালায় মধু দিয়েছেন।
ফাতেমা রাদিয়াল্লাহু আনহা মেহমানদারির জন্য সুন্দর পেয়ালায় মধু দিয়েছেন।
কি
কি
মধু?
মধু?
মধু দিয়েছেন।
মধু দিয়েছেন।
চার খলিফার সামনে রহমতের নবী বসে আছেন।
চার খলিফার সামনে রহমতের নবী বসে আছেন।
মধু দিছে, ভালো না জিনিসটা?
মধু দিছে, ভালো না জিনিসটা?
দিছে তার কন্যা কলিজার মেয়ে, তাও সুন্দর একটা পেয়ালা, আকাশের।
দিছে তার কন্যা কলিজার মেয়ে, তাও সুন্দর একটা পেয়ালা।